অনেক ভাইটাল মুহূর্তে যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি, আমি বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন।
আসসালামু আলাইকুম viewers, trading with Fuad Enayet YouTube channel থেকে আমি মোহাম্মদ আলী শাহ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বেসিক্যালি আমরা আমাদের যে মার্কেটটা, আমাদের মার্কেটটা আসলে বিভিন্নভাবে আমাদের মার্কেটটা আমরা খেয়াল করেছি। আমরা যদি দেখি ঈদের আগে কেমন ছিল, ঈদের আগে বেশ অনেকবারই ধকল গিয়েছে, তারপর একদম ঈদের পর পর আবার কেমন গেল, এই সব কিছু নিয়ে আমরা এক্সপার্টের সাথে কথা বলবো। তবে আমি আজকের ভিডিও শুরু করার আগে আমি সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যারা আমাদের চ্যানেলটা ফলো করেন, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমরা আমাদের এই চ্যানেলটা এমন একটা সময় চালু করেছিলাম যখন মার্কেট ফ্লোর মার্কেট ছিল যখন, এবং আমরা কিন্তু দুইজন এই আলোচনা করে চালু করেছিলাম যে আমরা বাজে সময়টাতে আমরা বিনিয়োগকারীদের পাশে থাকবো। সো আমরা অলরেডি চ্যানেলটা চালুই করেছি আমরা বাজে সময়ে, এবং ফিল করলাম, আমি এক্সপার্টের সাথে অনেকবার কথা বলেছি যে আমরা ভাবতেছিলাম যে এইটা তো আসলে ভিডিও বানানোর সময় না, পাবলিক যারা দেখেন আমাদেরকে তারা হয়তো ভালোভাবে নিবেন না। তারপরে এক্সপার্টই আমাকে বললেন যে না, আমরা তো আসলে মানুষকে পরামর্শ দেওয়ার জন্য আমরা চ্যানেলটা করেছি, বিষয়টা এরকম না যে আমরা মার্কেটটা খারাপ করছি বা আমাদের কথায় মার্কেট ভালো হচ্ছে, ব্যাপারটা এরকম না। আমরা যেহেতু বিনিয়োগকারীদের ভালোর জন্যই চ্যানেলটা করলাম, সো এই যে খারাপ সময়টা যাচ্ছে, হয়তো একটু বেশিই যাচ্ছে খারাপ সময়টা, এই খারাপ সময় দেখি না কোনোভাবে তাদের পাশে থাকা যায় কিনা, কোনো একটা পরামর্শ দিয়ে হয়তো আমাদের কোনো একটা পরামর্শে কোনো বিনিয়োগকারী অনেক উপকৃত হলেন। সো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আমি মার্কেট নিয়ে কথা বলবো। এক্সপার্ট, মার্কেটের তো আসলে হয়েছে কি, খারাপের একটা রকম থাকে, এটা তো আসলে ভয়ঙ্কর খারাপ। সো এই রকম পরিস্থিতিতে বিনিয়োগকারীরা কি করবেন? আমি নিজেও একজন বিনিয়োগকারী, সাধারণ বিনিয়োগকারী, আমি হতাশ এবং আমি বিরক্ত এবং মানে আসলে আমি জানি না, আমি নিজেও জানি না আমি এখন কোন অবস্থায় আছি। তো আমি আপনার আসলে পরামর্শগুলো শুনতে চাই যে এই সময়টাতে বিনিয়োগকারীরা কি করবেন, কি করা উচিত, কিভাবে আমরা আমাদের লসগুলো রিকভারি দিতে পারি, কিভাবে আমরা ভবিষ্যৎ প্ল্যানগুলো করতে পারি, একটু ডিটেইলে যদি বলতেন আপনার মতো করে এক্সপার্ট।
ধন্যবাদ আলিশা। না, আসলে মার্কেট অ্যাবনর্মাল অনেক বেশি, এটা তো কোনো সন্দেহ নেই। এখন কথা হচ্ছে আমরা কিন্তু ঈদের আগে যে লাস্ট ভিডিওটা বানাইছি ওইখানে কিন্তু কিছু রিজন দেওয়ার চেষ্টা করছি মার্কেট কেন আপনার এইরকম আচরণ করতেছে। বেসিক্যালি ভাই আমরা যেই ডাউনটা হইতেছে, প্রথম কথা হচ্ছে আমরা বুঝতে পারতেছি না, এটার মূল রিজন হচ্ছে আপনার 2 বছর ফ্লোরে ছিলাম আমরা। একটা জিনিসের সাথে আপনি অভ্যস্ত হয়ে গেলে নতুন আরেকটা জিনিস অভ্যস্ত হওয়াটা একটু সময়ের ব্যাপার।
হুম
তো আমরা ফ্লোরে যে বিনিয়োগকারী অভ্যস্ত হয়ে গেছে, একটা জায়গায় যে প্রাইসটা আটকে যেত, ব্রেনে কিন্তু এখনো ওইটাই আছে, যার কারণে কিন্তু এখন এই ডাউনটা অনেক বেশি অ্যাবনর্মাল মনে হচ্ছে।
হুম
এটাও একটা কারণ, যদিও মার্কেট অ্যাবনর্মাল, কিন্তু আমি বলতেছি সাইকোলজিক্যালি আরো বেশি মনে হচ্ছে, কারণ হচ্ছে আমরা ফ্লোরে ছিলাম, আমরা এটার সাথে অভ্যস্ত না লাস্ট 2 ইয়ার্স।
হুম হুম হুম
তো ওইটা কিন্তু আরেকটা কারণ। এখন ফ্লোরে এখানে আরেকটা কারণ ছিল আলী ভাই, ফ্লোরে থাকার কারণে মার্জিন যে লোনে যে শেয়ারটা বাই করা হয়েছে, খেয়াল করেন এখানে যে প্রবলেমগুলো ক্রিয়েট হয়েছে আসলে অনেক দিনের প্রবলেম তো। ধরেন আপনার বিনিয়োগকারীরা বিভিন্ন শেয়ারে লোন নিয়ে শেয়ার বাই করছিল, ফ্লোরে থাকার কারণে এগুলোর অ্যাডজাস্টমেন্ট ছিল না। এখন ফ্লোর ওঠার পরে টাইম টু টাইম কিন্তু আপনার হাউসগুলিও কিন্তু একটু হোল্ড করছে বা বিনিয়োগকারী একটু মনে করছে বাজার ভালো হবে, কারণ আপস অ্যান্ড ডাউনে বাজার কয়েকবার তো ভালো হওয়ার চেষ্টা করছে। তো এইখানে টাইম টু টাইম কিন্তু অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট আপনার ফোর্স সেল কিন্তু একদিনে হয় না। তো এখনো কিন্তু আমাদের যে মার্জিন লোন সিস্টেম বা মার্জিন ইউজার সিস্টেম, এই দুইটাতেই কিন্তু গন্ডগোল আছে। তো মার্জিন আইন চেঞ্জ করতে হবে। আরেকটা হচ্ছে বিনিয়োগকারীর প্রবলেম, যেটা বাজার যখন ভালো হয় আলী ভাই, যে কোনো শেয়ারের লোন নিয়ে বসে থাকে। এখন প্রবলেমটা যেটা হয়, ওই আমি যেটা বললাম যে স্টেটমেন্ট যখন চেঞ্জ হয়, কিছু শেয়ার আছে, যেমন আমাদের মার্কেটে আপনার মোটামুটি 70-80% শেয়ার আছে যাদের স্টেটমেন্ট অনেক বেশি চেঞ্জ হয়। ধরেন এই কোয়ার্টারে অনেক ভালো, পরের কোয়ার্টার অনেক খারাপ। সো অনেক খারাপ হইলে যখন প্রাইসটা অনেক ডাউন হয় তখন কিন্তু আপনার ফোর্স সেলের একটা সম্ভাবনা থাকে। তো এই জিনিসগুলোও কিন্তু ঘটতেছে। তার মানে এখানে আরেকটা জিনিস হচ্ছে, আপনি যদি 2010 সালের পর থেকে দেখেন, আসলে ব্যাড প্র্যাকটিস কোনোটাই ভালো না। আমাদের মার্কেটে যে জিনিসগুলো হয়, যেমন গতকাল একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনার একজন পাঠাইলো, আমিও দেখলাম, একজন বিনিয়োগকারী অনেক আকুতি মিনতি করে প্রধানমন্ত্রীর বরাবর একটা ভিডিও বানাইছে যে মার্কেটে হস্তক্ষেপ করার জন্য। তারপরে আমরা যদি টাইম টু টাইম দেখি 2010 সালের পর থেকে আজকে পর্যন্ত আপনার এইভাবে যখন অ্যাবনর্মালি ডাউন হয় তখন DSE বিল্ডিংয়ের সামনে মতিঝিলে প্লে কার্ড নিয়ে বা মিছিল মিটিং এগুলিও দেখা যায় কিন্তু। এখন কথা হচ্ছে এটা তো ভাই একটা বিজনেসের জায়গা। এখন আবার আমরা মাঝে মধ্যে রেজাল্টও দিয়েছি, ওইটা আরেকটা খারাপ। ধরেন বাজার অ্যাবনর্মালি ডাউন হওয়ার কারণে একটা গ্রুপ মিছিলে নামলো, এইটার কারণে একটা মিটিংয়ে বসলো বিএসইসি DSE, পরের দিন বাজার ভালো হলো। What is this? তার মানে এইখানে আপনার যে মেসেজটা যায়, যারা একটু এগুলো বোঝার চেষ্টা করে, যারা সাধারণভাবে দেখে না, ধরেন সাধারণ বিনিয়োগকারী তো মার্কেট বাড়লে খুশি হয়ে গেল, হ্যাঁ আমরা মিটিংয়ে গেছি, মিছিলে গেছি, মার্কেট ভালো হয়ে গেছে। কিন্তু এইখানে তো চিন্তার বিষয়, মার্কেট ভালো হবে কেন? আপনি মিটিংয়ে বসলে বাজার ভালো হবে কেন? বাজার তার মানে এখানে তো আপনার মেকানিজম কি আছে কিনা, এই জায়গাগুলো তো সন্দেহ তৈরি হয় কিন্তু। তার মানে এই যে মিছিল, প্লে কার্ড বা প্রধানমন্ত্রী বরাবর ভিডিও ভাইরাল হওয়া, এগুলো কিন্তু, এগুলো দিয়ে যদি বাজার চেঞ্জ হয়ে যায়, আবার মিটিংয়ে বসেন বাজার ভালো করেন, এটাও কিন্তু ভালো দিক না। বাজার কিন্তু তার নিজস্ব একটা গতি থাকবে। ধরেন আমাদের মার্কেটে আসলে এই 2 বছরের ফ্লোর আসলে এই লং টার্ম ফ্লোরটাই আসলে বিষ হয়ে গেছে। এইখানে বড় আকারে যে স্টেটমেন্ট চেঞ্জ হয়েছে, এখানে force sell time to time চলতেছে, এইটা আসলে শেষ না হওয়া পর্যন্ত এটা গেল একটা। আরেকটা হচ্ছে এখন এই যে আমি যেটা ঈদের আগে বলছিলাম আলী ভাই, আপনার আমাদের যে এই যে এখন স্টেটমেন্ট যে চেঞ্জ হবে, কারো ডিভিডেন্ড আসবে, সাথে কিন্তু ফার্স্ট কোয়ার্টার আসবে, যেমন ব্যাংক, ফিনান্স এদের।
হুম হুম
এখন যদি ফার্স্ট কোয়ার্টার অ্যাভারেজ যদি ব্যাংক ফিনান্সের আগের চেয়ে বেটার আসে, ডিভিডেন্ড কিন্তু ব্যাংকের ভালো আসতেছে, যেগুলো আসতেছে বা দেখতেছি।
হুম
এখন যদি ফার্স্ট কোয়ার্টার ইনকাম আগের চেয়ে বেটার আসে, তাহলে কিন্তু মার্কেট একটা মুভমেন্টের সুযোগ, যেমন রবির মিটিং চলে আসছে, রবির ইনকাম যদি আগের চেয়ে বেটার আসে, আপনার যেগুলো আপনার ইন্ডেক্সকে ইনফ্লুয়েন্স করতে পারে এই ধরনের যে বিগ পেড আপের শেয়ারগুলো, এই শেয়ারগুলো যদি আপনার মুভমেন্টে যায়, ইন্ডেক্স কিন্তু অটোমেটিক্যালি পজিটিভ মুভমেন্টে যাবে।
হুম
আর এনাদার যে শেয়ারগুলো আছে এগুলো কিন্তু ইন্ডেক্সকে ফলো করতেছে।
হুম
আপনার ইন্ডেক্স যখন বাড়ে তখন দেখবেন নর্মালি সব শেয়ার একটু একটু পজিটিভ মুভমেন্টে যাওয়ার চেষ্টা করে। সো এই জায়গাগুলো আছে। তো আমার এখন যেটা মনে হচ্ছে যে যদিও ধরেন আমরা আশা করতেছি কালকে ভালো হবে, আগামী সপ্তাহে ভালো হবে, এই ধরনের কথা আসলে Biniyogkari আর শুনতে রাজি না।
হুম
এখন যেটা ফ্যাক্ট এটা আসলে মানতে হবে। এখন যে ডিভিডেন্ড আসতেছে, যে স্টেটমেন্টগুলো চেঞ্জ হবে, এটা না মানলে কিছু করার নেই, আসলে ওইটা দিয়েই চেঞ্জ হবে। আর আমি যেটা বললাম, ধরেন এখন যদি Biniyogkari মাঠে নেমে যায়, DSE বিল্ডিং এর সামনে নামে, ওইটা ফোর্স হয়ে যদি DSE বিএসইসি কোনো কাজ করে, আসলে এখন যে কোনোভাবেই একটা পজিটিভ মুভমেন্টের জন্য একটা ইনফ্লুয়েন্স প্রয়োজন মার্কেটের।
হুম
এটা যেভাবেই হোক, আসলে ইনফ্লুয়েন্স আসা প্রবলেম না, কিন্তু এইটা বারবার আসাটা কিন্তু প্রবলেম। আরেকটা হচ্ছে ন্যাচারালি একটা যে চেঞ্জটা আমি বলতেছি সেটা কিন্তু স্টেটমেন্টের দ্বারাই হবে, ওইটা কিন্তু আপনার মিছিল মিটিংয়ে বা এই ধরনের ভিডিও ভাইরাল হবে না কিন্তু আসলে, বা আমরা যারা কথা বলতেছি এদের কারণেও হবে না। এখানে যেটা হবে, আপনার স্টেটমেন্ট যদি যেগুলো আপনার যে শেয়ারগুলো, এই যে ব্যাংক ফিনান্স, তারপরে বলেন এই যে ফিনান্সের তো অবস্থা খুবই খারাপ, এখন যদি ফিনান্স সেক্টরের অ্যাভারেজ আপনার ইনকাম ভালো আসে, তখন এটা যেহেতু প্রাইস লেভেলটা অনেক ভালো, তখন কিন্তু মার্কেটে একটা গতি পাবে। ব্যাংকের বেলাও সেম, আবার ইন্স্যুরেন্স আছে, ইন্স্যুরেন্স সেক্টরের বেলাও সেম, আবার ইঞ্জিনিয়ারিং সেক্টরে কিন্তু আপনি যদি দেখেন অনেক শেয়ারের কিন্তু ইপিএস এর অবস্থা খারাপ।
হুম
এখন এখানে অনেক হাই কোয়ালিটি কোম্পানির কিন্তু প্রাইস খারাপ, যেহেতু ফ্লোর নাই। এখানে যারা অনেক উপরে বাই করছিল, ফ্লোরে আটকা ছিল, তাদের তো ফোর্স সেল হয় নাই, কিন্তু অনেক নামার পরে আপনার 50% 40% ডাউন হওয়ার পরে এখানে তো ফোর্স সেল হইতেই পারে।
হুম হুম
তো এই জায়গাগুলো আছে। তো ঝামেলা আমার যেটা মনে হচ্ছে এখনো যে আমরা মার্কেটের যে ঝামেলা চলতেছে এটা হয়তো এন্ডিং একটা অবস্থায় আছে, খুব কাছাকাছি আছে, হয়তো 2-4 দিন হয়তো অ্যাবনর্মাল থাকতে পারে। এরপরে বাজার একটা জিনিস কি আপনার অ্যাবনর্মালি যখন ডাউন হয়, বাজার যখন ব্যাক করে আলী ভাই, তখন কিন্তু ব্যাকটাও আপনার সেই লেভেলে হয় যে আপনি 20% লুজার হয়েছেন, দেখা গেছে এটা 2 মাস লাগছে, বাট রিটার্ন যখন দেয় অনেক সময়। আরেকটা হচ্ছে যদি আপনার স্ক্রিপ্ট যেটা ওইটার উপরে যদি ডিমান্ডটা পড়ে যায়, তখন কিন্তু খুব ইজিলি অনেক শেয়ার কিন্তু অনেক দ্রুত রিটার্ন দেয়। সো এইখানে বিনিয়োগকারীর যে, আমি যদি পরের স্টেপে যে আপনার প্রশ্নে, একটা হচ্ছে মার্কেট খারাপ, আরেকটা হচ্ছে বিনিয়োগকারী করণীয় কি। এখানে বিনিয়োগকারীর যেমন আপনার বিনিয়োগকারীর যে প্রবলেমগুলো হয়, ধরেন বিনিয়োগকারী তো আমাদের 70-80% ইনফরমেশন ট্রেডে বিশ্বাসী। যেমন উমুকে বলছে তুমুকে বলছে, এটা অনেক সময় ইনফরমেশন ট্রেডও আপনার কাজ করে, ওই যে ধরেন 10টা বললো একটা কাজ করতেই পারে, তখন তারা ওই দিকেই চলে যায়। ওই দিকে যাওয়ার কারণে যখন আপনি আরেকজনের কথা ইনফরমেশন ট্রেড করতেছেন, that means এটার কন্ট্রোল আপনার কাছে নাই। ওই যে ইনফরমেশন দিছে 50 টাকায় আছে 70 টাকায় যাবে, এখন 50 টাকা থেকে সে তো বলে দেয় না এটা 30 টাকায় আসবে। সো ওই জায়গাটায় হতাশা কাজ করে, এই ব্যাপারগুলিও আছে। সো ইনফরমেশন ট্রেড থেকে বিনিয়োগকারীর বেরোতে হবে। বিনিয়োগকারীর মার্কেটের আপস অ্যান্ড ডাউন যাই হোক, তার অ্যাকাউন্টে কি পরিমাণ রিস্ক আছে, অ্যাকাউন্ট যদি মার্কেট অ্যাবনর্মাল হয়, যেমন আমরা আসলে যেমন মার্কেট ভালো হোক খারাপ হোক, আমরা কিন্তু দুইটার সাথে রোল প্লে করার চেষ্টা করি। আবার যখন বুঝি যে মার্কেট একটু বেশি অ্যাবনর্মাল, আমরা কিন্তু সাইলেন্ট হয়ে যাই। হয় আমরা স্লো মুডে বাই করি, আদারওয়াইজ কিন্তু আমরা কোনো সেল সিদ্ধান্তে কিন্তু আমরা যাই না। এখন যেহেতু আমাদের প্রাইস লেভেলটা ভালো থাকে, এখন যার প্রাইস লেভেল ভালো না তারটা ডাউন হইলে কতটুকু ডাউন হবে এটা তো আর আমি জানি না। এই জন্যই হয়েছে কি, বিনিয়োগকারীর তার যখন শেয়ারটা বাই করবে, বর্তমান স্ট্যাটাস অনুযায়ী কি প্রাইসে আমি বাই করতেছি, আমি কতটুকু রিস্ক নিতেছি, কি কনসিডার করতেছি, এই জায়গাগুলো যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু ডাউন নিয়ে আর প্রবলেম নেই। যদি আপনার একটা শেয়ার আপনি 30 টাকায় কিনলেন, এটা 25 টাকায় আসলো, এই শেয়ারের যদি স্ট্রেংথ থাকে 30 টাকা ওভার করা, আপনার তো টেনশন নাই। আপনি এখন চুপচাপ থাকেন, আপনি মোটামুটি 15 দিন একটা ড্যামেজ যদি হয় 3 মাস আলী ভাই, আপনি রিটার্ন 2 দিন আশা করবেন, এটা তো ঠিক না। আপনি ওইখানে তো আপনার লস রিকভার হইতেও আপনার এক মাস অপেক্ষা করতে হবে। মানে প্রত্যেকটা জায়গায় আমি বলতেছি বিনিয়োগকারীর লজিক্যাল হইতে হবে। এখন বিনিয়োগকারী যদি লজিক্যাল না হয়, শুধুমাত্র আপনার Share Market এ জাস্ট জাম্পিং রোল প্লে করে, আমি এটা লাভ দিছি, এটাই গেলাম, ওইটা লাভ দিছি, এটা গেলাম, এইভাবে আসলে আপনার Share Market আমাদের যে কোয়ালিটি। আরেকটা জিনিস প্রবলেম যেটা মার্কেটের অ্যাড্রেস করা উচিত, এটা হচ্ছে আমি আগেও বলছিলাম আরেকটা ভিডিওতে, আমাদের যে মার্কেট, আমাদের যে নতুন নতুন শেয়ার আসছে, আপনার লাস্ট 2 ইয়ার্সে অনেকগুলো কোম্পানি কিন্তু আসছে, এখানে অনেক বড় বড় পেড আপের কোম্পানিও আছে। একটা জিনিস কি, আপনি সাপ্লাই যে বাড়াবেন, আপনার ডিমান্ড সাইড কি বাড়াইতেছেন কিনা, আমি বলতেছি পার্টিসিপেন্টের কথা। আপনি একদিকে শেয়ার বাড়াচ্ছেন, আরেকদিকে বিও অ্যাকাউন্ট কি বাড়তেছে কি, এই জায়গাগুলো বিএসইসি DSE কিন্তু আপনার অবজারভেশনে রাখা উচিত, এগুলো কিন্তু ব্যালেন্স করা উচিত। এখন যদি আপনি একটার পর একটা বড় বড় কোম্পানি আপনি ঢুকায় দেন, আপনার পার্টিসিপেন্ট নাই, তখন কিন্তু ধরেন এটা তো লিকুইড ফান্ড, ওই ফান্ড যখন নিচের দিকে প্রেশার ক্রিয়েট করবে তখন তো আপনার যে পার্টিসিপেন্ট আছে, যে লিকুইড আপনার মার্কেটে আছে, আবার ব্যাংক ইন্টারেস্ট রেট হাই, কিছু ফান্ড কিন্তু ব্যাংক ইন্টারেস্ট রেট হাই হলে এখান থেকে ফান্ড ওইখানে যায়। এটা কিন্তু একটা প্যারালাল, একটা দেশের আপনার বিজনেস করতে গেলে এই যে ব্যাংক আর Stock Market, এখানে কিন্তু আপনার একটা ফান্ড ওইখানে যাবে টাইম টু টাইম, ওইখানে যদি লাভ, যেহেতু রিস্ক নাই, আবার আপনি 10% পাচ্ছেন, আবার ওইখান থেকে ফান্ড কিন্তু অনেক সময় 10% যদি হ্যাপি না হয় বা 8% 7%-এ যখন নেমে যায়, ওই ফান্ডটা কিন্তু স্টক মার্কেটে চলে আসে। সো অনেকগুলো দিকে দেখার বিষয় আছে। আরেকটা প্রবলেম অ্যাড্রেস ধরেন আবার ওই অন্যান্য দিকেও ফান্ড যেতে পারে যেই জায়গায় ডিমান্ডটা বেশি। যেমন আমরা যদি এই যে যেমন আগেও একবার বলছিলাম যে আমাদের যে এখন শেয়ার সিস্টেম চলতেছে, যে ল্যান্ডের ক্ষেত্রে, ফ্ল্যাট তৈরির ক্ষেত্রে, ওইখানে একটা ইজি সিস্টেমে একটা মানুষ একটা প্রপার্টি তৈরি করতে পারে। সো ওই দিকেও কিন্তু অনেক বড় ফান্ড গেছে। সো এখন মার্কেটে আসলে DSE বা বিএসইসির এখানে যেই ভূমিকা পালন করা উচিত যে আমাদের মার্কেটে কি পরিমাণ শেয়ার আছে, আমাদের মার্কেট, এই মার্কেটটা চালাইতে কি পরিমাণ লিকুইড প্রয়োজন, কি পরিমাণ পার্টিসিপেন্ট প্রয়োজন। আবার ব্যাংক, ইনস্টিটিউট, ফিনান্স, মানে যত ধরনের ইনস্টিটিউট আছে এদের কি পরিমাণ Biniyog Share Market এ থাকা উচিত। এই জায়গাগুলো যদি আপনার প্রত্যেকটা জায়গায় যদি সলিউশন করে। আরেকটা জিনিস হচ্ছে দেখেন, গভর্নমেন্ট এখন সরকার তো নিজেই চাবে, আমার ভিডিও বানানোর দরকারটা কি প্রধানমন্ত্রী বরাবর? প্রধানমন্ত্রী অবশ্যই নলেজে আছে বাজার কেমন, কারণ টাইম টু টাইম যারা এখানে আছেন তারা তো রিপোর্ট করতেছে, তো প্রধানমন্ত্রী তো নিউজও দেখতেছেন যে বাজারের অবস্থা কেমন। সো মার্কেট ভালো হইলে তো সরকারের জন্য ভালো। সো সব মিলে আসলে আপনার সবাই যদি একটু পজিটিভ দিকে তাকায়, মানে মার্কেটের দিকে একটু পজিটিভলি তাকায়, তাহলে কিন্তু আসলে এই সলিউশনগুলো আলী ভাই হয়ে যাবে। তো সেই পর্যন্ত আসলে Biniyogkari ওয়েট করতে হবে। এখন যদি আপনার যদি আর কোনো প্রশ্ন থাকে অ্যাড করার জন্য।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন আছে। এই প্রশ্নটা আসলে অনেক দিন থেকে আমি করবো ভাবছিলাম। এই যে বাজে সময়গুলো, এইভাবে মার্কেট শুধু ডাউন হচ্ছে, ডাউন হচ্ছে, ডাউন হচ্ছে, হ্যাঁ, অ্যাবনর্মালিটিরও একটা রকম থাকে, এইভাবে শুধু ডাউনই হচ্ছে। আমি যে শেয়ারটা 30 টাকায় কিনলাম, এই শেয়ারটা এখন 22 টাকায় চলে আসলো, বা 20 টাকায় চলে আসলো, বা 25 টাকায় চলে আসলো। এই যে এই সময়টাতে আমার 50,000 1 লাখ করে কেনা আছে, হ্যাঁ, আমার অনেকগুলো 7-8টা 10টা কোম্পানি কেনা আছে। এই সময়টাতে এই যে এত ডাউন দেখাচ্ছে, আমার দেখা গেলো যে 20, 30, 40% পর্যন্ত ডাউন হয়ে আছে মার্কেট ডাউনের ফলে বা ইন্ডেক্স ডাউনের ফলে। এই সময়টাতে পোর্টফোলিওটাকে আসলে কিভাবে সাজানো উচিত বা সাজানো যায়, আপনি যদি একটা পরামর্শ দিতেন।
না, একটা হচ্ছে ধরেন আপনি ড্যামেজে পড়ে গেছেন, ড্যামেজে পড়া মানে তো আপনি শিখলেন যে আপনার পোর্টফোলিওটা রাইট ছিল।
এখন যদি এমন হয় আপনি যখনই 30-40% ডাউন, that means তো আপনার বাই সিদ্ধান্ত রাইট ছিল। যদি আপনি 10 to 15% বা 20%-এর মধ্যে আপনার পোর্টফোলিওতে ডাউন থাকতো, হ্যাঁ, মার্কেট যেই পরিমাণ অ্যাবনর্মাল, ওকে, আমার মার্কেট অনুযায়ী আমার পোর্টফোলিওটা 10-20% এটা তো ঠিক আছে, বাজার ব্যাক করলে হয়তো এক মাসের মধ্যে আমারটা রিকভার হবে, এটা একটা পলিসি। আরেকটা হচ্ছে আপনি যখন 40-50% ডাউনে চলে যাবেন, that means আপনার সিদ্ধান্তটা যখন আপনি নিছেন তখন হয়তো আপনি শুধু প্রফিটটাই দেখছেন, আপনি ওইখানে রিস্ক ম্যানেজমেন্ট আপনার ছিল না, বা ফান্ড ম্যানেজমেন্টে আপনি গন্ডগোল যদি করে থাকেন তাহলে তো আরো বিপদ। ফান্ড ম্যানেজমেন্ট বলতে আপনি যেই শেয়ারে ধরেন যেই পরিমাণ টাকা, কিছু রিস্ক থাকলে শেয়ার কম কিনতে হয়, যখন একটা শেয়ারের রিস্ক বেশি থাকে বাট আপনি অপরচুনিটি দেখতেছেন প্রফিটের, তখন কিন্তু আপনার 50,000 শেয়ার কেনার নিয়ম নেই, তখন আপনি 5-10 হাজার কিনতে পারেন। এটা কিন্তু আপনার রিস্কের মানে ফান্ড ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনার ইউজ করতে হয় যে আমি কোনটায় কি পরিমাণ ফান্ডটা ইউজ করব। আরেকটা হচ্ছে ধরেন বাজার যদি আমরা সবচেয়ে বড় ভুল যেটা করি, বাজার আপনার ধরতে হবে কোনো একটা সময় অ্যাবনর্মাল হইতে পারে, নেগেটিভ। এখন ওই অ্যাবনর্মালটা আমরা ভালো বাজারে কাউন্ট করি না, আমরা শুধুমাত্র প্রফিট অপরচুনিটি দেখতেছি। কিন্তু মার্কেট ডাউন হইলে কোন কোন শেয়ারে থাকলে ওইখানে প্রফিট কম দেখে মানুষ কিন্তু ওইটাকে যাইতে চায় না, ওইটা কিন্তু বাজার অ্যাবনর্মাল হইলে আপনার ফান্ডটাকে ঠিক রাখবে। সো একটা পোর্টফোলিও ডিজাইন আসলে আপনাকে কয়েকটা জায়গা দিয়ে করতে হবে। কিছু জায়গায় ধরেন আপনি 1 কোটি টাকার ডিভাইডেড করতে হবে, আপনি 1 কোটি টাকার মধ্যে 50 লাখ টাকা যাতে একেবারে সেফ থাকে, যেই শেয়ারগুলো আপনার স্টেটমেন্টও আপনার গ্রোথ ভালো বা অ্যাবনর্মাল হয় না, ইপিএস ইনকাম যদি প্রতি কোয়ার্টার আমরা চেক করি লাস্ট 5 ইয়ার্স, আমরা দেখব গ্র্যাজুয়ালি তার ইনকাম ঠিক আছে। এই ধরনের যে কোম্পানিগুলো আছে এগুলো কিন্তু আপনার এই যে বিগ ডাউন হইলে এখানে কিন্তু আপনি অনেক কোম্পানি পাবেন যে অত বড় লুজার আপনাকে করে নাই, হয়তো 3, 4, 5% দাম কমতে পারে। তারপরে আবার ডিভিডেন্ডের ব্যাপার আছে, ডিভিডেন্ড দিয়ে তো আপনি যদি 100%, 50% ডিভিডেন্ড আসে তখন তো আপনার এটা আপনি প্রফিটেই থাকলেন। অ্যাকচুয়ালি ডিভিডেন্ড সহ যদি আমি ইনক্লুড করি,
একটু সহজ করে যদি একটু উদাহরণটা দিতেন।
না, ধরেন আপনি মার্কেটে যদি দেখেন, আপনি সবাই তো স্কয়ার ফার্মার কথাই বলে, স্কয়ার ফার্মার যদি দেখেন আপনার প্রাইস তো ডাউন হয়। আমি যদি এলএইচবিএল দেখি, আপনার এই যে লাফার্জ যেটা 50% ক্যাশ ডিভিডেন্ড ছিল, সে তো 67-68-তেই ছিল, 72-73-এ গেল, ডিভিডেন্ড খাওয়াইলো, এখনো 67-তে আছে। সো আমি বলতেছি এই ধরনের, যেমন আপনি সিঙ্গার বাংলাদেশ যদি দেখেন 50 টাকায় ছিল, 150 ছিল, আপনি 35% ডিভিডেন্ড 3.5 টাকা পাইছেন, এখন ধরেন 140, এখন 140 is very reasonable. 150 টাকার শেয়ার আপনি যদি 7-8 টাকা, আমি যদি ডিভিডেন্ড সব বাদ দিই 60 টাকা ডাউন হয়েছে, সে 60 টাকাতে আপনার কত পার্সেন্ট পড়ে? 150 টাকার শেয়ার এটা 3-4% পড়ে, তখন এটা আপনার রিটার্ন হওয়ার ব্যাপার না। বাজার যদি ব্যাক করে তো 3% একদিনেই তো 10% বেড়ে যায়। সো আমি বলতেছি এই জায়গা যেমন,
আচ্ছা এই শেয়ারগুলোকে, যেটা আমার প্রশ্ন হচ্ছে যে এই যে এই শেয়ারগুলো রাখবো, এই শেয়ারগুলো তার মানে আপনি বলতে যাচ্ছেন যে পোর্টফোলিওতে আমাকে 50% শেয়ার থাকতে হবে এমন শেয়ার যে শেয়ারগুলো মার্কেট যত ডাউনই হোক, মার্কেট যত অ্যাবনর্মালি হোক, 2-3% বা 4% 5%-এর বেশি কখনোই ডাউন হয় না।
ডাউন হবে।
ওকে, গ্রেট, এটা বুঝলাম। হ্যাঁ, তারপরে?
এখন এইখানেও বোঝার বিষয় আছে। ধরেন অনেক সময় মনে করি যে মাল্টি ন্যাশনাল কোম্পানি কিনলেই কিন্তু আমি সেফ না, মাল্টি ন্যাশনাল কোম্পানি অনেক বড় ডাউন হয়। আপনি একটা জিনিস কি, যেই কোম্পানিই কিনেন, কোম্পানির ডিভিডেন্ড পলিসি অনুযায়ী প্রাইস লেভেলটা কি ওকে আছে কিনা। কারণ আমরা যদি রিসেন্ট রেনেটার কথা দেখি, রেনেটা তো অনেক ভালো কোম্পানি, রেনেটা তো বিগ ডাউন হয়েছে।
হুম হুম
আপনি যদি দেখেন এটা তো অনেক বড় ডাউন, 1200 টাকা থেকে সম্ভবত 750 টাকা পর্যন্ত চলে আসছে, 850 টাকা এই লেভেলে।
হুম হুম হুম
সো এইখানে অনেক সময় এই কোম্পানির নাম দেখলে হবে না, এখানে তার ডিভিডেন্ড পলিসি অনুযায়ী, তার কারেন্ট ইনকাম অনুযায়ী, তার পি রেশিও সব কিছু মিলে আপনার ফান্ড কি সেফ থাকবে কিনা, এটা একটা ব্যাপার। এই জায়গাগুলো আসলে এই Biniyogkari যে ধরেন এই যে 50 লাখ টাকা এইসব জায়গায় রাখবে, এখন ধরেন Biniyogkari তো আপনার প্রফিট চায় অনেক বেশি, তো প্রফিট অপরচুনিটির দিকে বেশি নজর দেওয়ার কারণেই কিন্তু তাদের পোর্টফোলিওতে আপনার যে শেয়ারগুলো প্রাইস সলিড থাকে ওই শেয়ারগুলো থাকে না।
হুম
এটা থাকলে যেটা হয়, ধরেন আপনার 50 লাখ টাকার যদি এই ধরনের শেয়ার থাকে আর 50 লাখ টাকার অন্য শেয়ার ডাউন ব্রেকডাউন হয়ে গেছে, তখন কিন্তু আপনি ওইখানে যদি আপনি মোটামুটি একটু, যেমন এখন অনেক ভালো শেয়ার তালিবাই ডাউন হয়েছে, সো ওইখানে আপনি এই ফান্ডের মধ্যে যেগুলো ভালো আছে তখন তো আপনি ব্যাকআপ নিতে পারবেন।
হুম একদম কেনার শেয়ার সব কেনার টাইম।
এগুলো কিন্তু ক্যাশ টাকা থাকার মতো, যে যেমন আসলে যারা হ্যাঁ
হুম হুম আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন, এক্সাম্পল, আমি এক্সাম্পল দিচ্ছি, আপনি কিছু শেয়ারের কথা সবসময় বলেন, সে এসকে ট্রিমস বা আপনি আরডি ফুডস বা সাপোর্ট, এই টাইপের শেয়ারের কথা বলেন।
হ্যাঁ হুম হুম এগুলো ট্রেডিং শেয়ার, হ্যাঁ
ধরেন আমি, হ্যাঁ, ট্রেডিং শেয়ার, ধরেন এই ট্রেডিং শেয়ারগুলো আছে, এই শেয়ারগুলো এমন এক প্রাইসে চলে গেছে, আসলে ওইটা ওর মানে ওইটা ওর জায়গা না, কিন্তু ওইখানে চলে গেছে।
হুম
তো এরকম সময় আপনার কাছে ফান্ড নাই, কিন্তু আপনার পোর্টফোলিওতে এমন কিছু শেয়ার রয়ে গেছে, সিঙ্গার, পদ্মা বা আপনার মনে করেন যে এই স্কোয়ারের মতো শেয়ার।
হুম হুম
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ওই বাজে সময়টা যেহেতু ওইগুলো 2-3% কমে, ওইগুলো দিয়ে আবার এখানে আমি ব্যাকআপ নিতে পারতেছি।
এইটা ডিপেন্ড করে। এটা ধরেন এখন যদি মার্কেটকে আপনি বেশি ভয় পান, সেই ক্ষেত্রে আপনি তো ওই ফান্ডটা আনবেন।
হুম হুম
আরেকটা হচ্ছে আপনি যদি মনে করেন মার্কেটের ডাউন শেষ, ওই ফান্ড আনলে আপনার প্রফিটটা দ্বিগুণ হবে।
হুম হুম
এখানে অপশন হচ্ছে, এখানে বিনিয়োগকারীর একটা ব্যাপার আছে। ধরেন আপনি যখন একটা শেয়ার কিনবেন, শেয়ারের প্রতি ইনভেস্টমেন্টের শেয়ারের প্রতি একটা মায়া থাকে, তখন এটা সবার জন্য না।
হুম
এখন অ্যাক্টিভ পোর্টফোলিও ম্যানেজমেন্টে আপনি যে বক্তব্যটা বললেন এটা কিন্তু রাইট।
হুম হুম
আপনি যদি ট্রেডিং, এটা কিন্তু আবার আপনি ট্রেডিংয়েই গেলেন, কিন্তু ওইখানে যদি এখন যে বাজারটা
হুম না না, মার্কেট ভালো হলে তো আমি আবার যাইতে পারতেছি ওদের কাছে, কারণ ওরা তো ওইভাবে বাড়েও না।
যাইতে পারবেন, যাইতে পারবেন। অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করে আপনি কোনটা আনবেন আসলে।
হুম হুম
ধরেন আমি এটা বলে দিব আপনি আনবেন, এটা ঠিক না।
ওকে ওকে।
ধরেন আপনি আপনি এটা আনতে পারবেন, আপনি যে ফর্মুলাটা বলছেন এই ফর্মুলা ইউজ করা যায়, যে আপনি একটা ফান্ড যেহেতু আপনি সলিড জায়গায় রাখছেন, এই ফান্ডটা যেহেতু সলিড আছে, আরেকটা জায়গায় ব্রেকডাউন হয়ে ধরেন 50 লাখ, এক জায়গায় 50 লাখ টাকার এখানে 48 লাখই আছে, আপনি 2 লাখ লসে আছেন।
হুম হুম
আরেকটা জায়গায় 50 লাখ, ওই জায়গায় আপনি লসে আছেন হচ্ছে 20 লাখ, তার মানে 30 লাখ হয়ে গেছে। এখন ওই জায়গাটা তো আবার রিটার্ন ব্যাক করলে দ্রুত রিটার্নও দেয়। সেই ক্ষেত্রে আপনি যে পলিসি এখান থেকে যেটা ওইখানে সবচেয়ে, যেমন আপনি আরডি ফুডের নাম নিয়েছেন, আরডি ফুড 42 থেকে আজকে 32 টাকা সামথিং।
হুম হুম হুম
এখন 32 টাকা সামথিং এ যদি আপনি ওইখান থেকে সামান্য একটা ফান্ড এনে এটা যদি অ্যাভারেজটা ডাউন করে ফেলেন, আপনি খুব ইজিলি মুক্তি পাবেন, সব তো আপনারই টাকা।
হুম হুম
সো এটা একটা পলিসি, এটা আপনি যেটা বলছেন এটা করা যায়, এটা করা যায়।
ওকে
কিন্তু আমি ধরেন আমি যদি এটা মেসেজ দিই আপনি এটা করতে, অনেকে তো এটা ভুল বুঝবে। কিন্তু এটা অ্যাক্টিভ পোর্টফোলিও ম্যানেজমেন্টে এটা একটা সিস্টেম, আপনি যেটা বলছেন।
হুম হুম okay okay, thank you so much expert.
G.
আমি মোটামুটি আমরা যা যা প্রশ্ন করছিলাম সবগুলো উত্তর পেয়ে গিয়েছি। Biniyogkari ভাইরা, আমরা অনুরোধ করবো আপনারা আমাদের পুরো ভিডিওটা শুনবেন। পুরো ভিডিওটা শোনার পরে আপনি আপনার যত কমেন্ট থাকতে পারে বা আপনার যদি কোনো কিছু জানার থাকতে পারে আপনারা সেই কমেন্ট করতে পারেন। ততক্ষণ পর্যন্ত আপনারা অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।